24-এর ছাত্রগণ অভ্যুত্থান বাংলাদেশকে আমূল বদলে দিয়েছে। দীর্ঘ দেড় দশকের বেশি সময়ের ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটেছে। দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন স্বৈরশাসক শেখ হাসিনা। সাড়া জাগানো এই আন্দোলনের মাস্টারমাইন্ড কি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান? বিবিসি News বাংলার সাথে সাক্ষাৎকারে এই প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন জনাব তারেক রহমান নিজেই। অবশ্য তিনি এই আন্দোলনের কোনো কৃতিত্ব না নিয়ে সব কৃতিত্ব তুলে দিয়েছেন বাংলাদেশের গণতান্ত্রিক জনগণের হাতে। তিনি বলেছেন যে তিনি নিজেকে কখনোই এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে দেখেন না। তিনি বলেছেন যে কোনো ব্যক্তি বা দল না, এই আন্দোলনের মাস্টারমাইন্ড হলো বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ। সাড়া জাগানো জুলাই আন্দোলনের সফলতার দিক তুলে ধরতে গিয়ে জনাব তারেক রহমান টেনে এনেছেন এর প্রেক্ষাপট। তিনি বলেছেন যে বহু বছর ধরে এই আন্দোলনের প্রেক্ষাপট রচিত হয়েছে, যার ধারাবাহিকতায় জুলাইতে আন্দোলনে যোগ দিয়েছে সারা বাংলাদেশের মানুষ। মাদ্রাসা শিক্ষার্থী, গৃহিণী, সিএনজি চালক, ছোট দোকান কর্মচারী বা মালিক, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, নির্যাতনের কারণে প্রবাসে থাকা সাংবাদিক, সবাই এক হয়ে এই আন্দোলনে যোগ দিয়েছে এবং আন্দোলনকে সফল করে তুলেছে। আর তাই এই আন্দোলনকে জনাব তারেক রহমান জনগণের আন্দোলন হিসেবে চিহ্নিত করে স্পষ্ট বলেছেন যে কোনো ব্যক্তি বা দল না, এই আন্দোলনের মাস্টারমাইন্ড হলো বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ। জনাব রহমানের আরেকটি কথা আমাদের খুব ভালো লেগেছে। তিনি খুব স্পষ্ট করেই রাষ্ট্র, সরকার, রাজনৈতিক দল সবাইকে মনে করে দিয়েছেন দায়িত্ববোধের কথা, অন্যরকম এক দায়িত্ববোধের কথা। তিনি বলেছেন যে এই আন্দোলনে 2000 মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন। সেই শহীদদের পরিবার, আহত এবং তাদের পরিবার এখন যে বিপন্নতার মধ্যে জীবন কাটাচ্ছে, সেই সময়ে তাদের পাশে দাঁড়ানোটা হচ্ছে সবার সবচেয়ে বড় দায়িত্ব। সেই দায়িত্ব পালনে তিনি সবাইকে উদ্বুদ্ধ করেছেন, সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। আমরা দেখেছি যে জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা bnp পরিবার নামে একটি সংগঠন বারবার ছুটে যাচ্ছে জুলাই শহীদদের পরিবারের কাছে, ছুটে যাচ্ছে আহত জুলাই যোদ্ধাদের কাছে, তাদের পরিবারের কাছে এবং সবসময় তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা আশা করি জনাব তারেক রহমান বিবিসি News বাংলার সাথে সাক্ষাৎকারে সারা বাংলাদেশের সবার প্রতি যে আহ্বান জানিয়েছেন তাতে ব্যাপক সাড়া মিলবে এবং জুলাই গণ অভ্যুত্থানে ত্যাগ স্বীকারকারী এসব পরিবার সংকট থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে সবার সমর্থন পাবে। আমরা সেই আশায় থাকলাম। সবাইকে ধন্যবাদ।